আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের রাজশাহী জেলা দুর্গাপুর থানা দুর্গাপুর বাজারের পানের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে বারোই অক্টোবর রোজ রবিবার দুই হাজার পঁচিশ, আমি চলে এসেছি রাজশাহী জেলার দুর্গাপুর বাজারে। আর এই দুর্গাপুর বাজারটি হয়ে থাকে প্রতি বুধবার এবং রবিবার, খুব সকাল থেকে, অর্থাৎ ভোর তিনটা থেকে শুরু হয়, নয়টা দশটার মধ্যেই পান বাজার শেষ হয়ে যায়। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখাবো বর্তমানে পানের বর্তমান বাজার কেমন যাচ্ছে। সঙ্গে থাকুন এবং বিক্রেতা ভাইয়ের সঙ্গে কথা বলবো সরাসরি। বর্তমান পানের বাজার নিয়ে তো সবাই শঙ্কিত এবং পান বরজ মালিকরা কি অবস্থায় আছে সেটা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম। পানের বাজার কম ভাই, পানের বাজার কম, বেচা কেনা খারাপ, পাইকারি বাজারও খারাপ, বুঝলেন।
কত বলছে বর্তমানে এটা?
বর্তমানে দুই হাজার, দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার না?
হ্যাঁ।
আচ্ছা বড় ভাই, আপনারটা কত বলছে?
ভাই দশ টাকা ভিড়ে দুইশো টাকা দর।
দশ টাকা বিড়া বলছে না?
হ্যাঁ, দুইশো টাকা দরও হচ্ছে।
দুশো টাকা। আচ্ছা, তার মানে পানের বাজার খুব কম। বড় ভাই, আপনারটা কি কি পান এটা?
এটা ছোট পান।
ছোট পান।
জি, এটা গত বছর ছিল আপনার নিম্ন তিরিশ টাকা বিড়ে, আর এবার সর্বোচ্চ দশ টাকা বলতেছে,
কত কত বলছে এটা? গত বছর তিরিশ গত বছর তিরিশ টাকা বিড়া ছিল এটা, আর এই বছরে দশ টাকা।
মানে তিন ভাগের এক ভাগ, দুই ভাগ নাই। হ্যাঁ, এবারে যে দশ টাকা বিড়ে না, যেটা বাজার সেটাই বললাম, মানে খেতাল শেষ, সাথে একবারে শেষ।
ঠিক আছে, একবারে পান বরজ মালিকেরা শেষ।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা আরো একটু পান বরজ। বড় ভাই পান নিয়ে আসছিলেন, বাজার কি অবস্থা?
পানি লাগছে না ভাই। বাজার আগেকার থেকে এখন একটু ভালো, একটু একটু উঠছে।
একটু উঠছে না? পোয়া প্রতি কত টাকা বিড়া ইয়ে আসছে, কয়শো টাকা আসছে?
পোয়া প্রতি আগেকার থেকে পোয়া প্রতি চারশো সাড়ে চারশো এর মারছে।
মাশাল্লাহ, তাহলে একটু বাঁচবে। আপনি পান নিয়ে আসছিলেন ভাই,
জি,
কত করে বিক্রি করলেন? কত করে বিক্রি করলেন?
পনেরোশো।
পনেরোশো না? তাহলে একটু মাঝারি। আচ্ছা দেখে হুজুর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা পানের বাজার কি আজকে?
বাজার বেশি স্যার, অনেক বেশি বাজার, অনেক বেশি।
অনেক বেশি। আপনার কাছে অনেক বেশি, কিন্তু যারা বিক্রি করতে আসছে তারা?
হ্যাঁ, চাষি তো এটা চিরদিনই কম মনে করবে, সব সময় বাজার বেশি যাচ্ছে ভাই। তাও তো সকালবেলা যেটা বারোশো ছিল এখন চল্লিশ টাকা বেড়ে তেরোশো চোদ্দশো হয়ে গেছে, আরো বাজার বাড়তি হয়ে যাবে।
আচ্ছা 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 দেখি। আচ্ছা, এই পানটা দেখি কত টাকা বিড়া বলছে ব্যাপারী ভাইরা।
ভাইরা কত ছিলেন?
বাইশশো দিন
আব্বা একটু হালকা করে চাও
বলুন।
কত কত চাচ্ছেন ভাইজান?
পান, কিন্তু এটা আমি নিব না।
চাচ্ছেন কত?
বাইশশো, দেখি কত বলে।
বাইশশো।
আব্বা একটু হালকা করে দাম চাও পান,
হ্যাঁ বলুন।
কত বলছেন হুজুর দেখি?
আপনি এগারোশো বিশ করে দাম লেও। আচ্ছা বারোশো করে লেও, অনেক বেশি দাম স্যার, বারোশো টাকা দর বললাম এই পান না করে,
বারোশো টাকা পোয়া মানে বিড়া কত হচ্ছে?
তাও তো চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা বিড়া হয়ে গেল।
চল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ
আচ্ছা তার মানে আগের চেয়ে একটু দাম বাড়ছে,
অনেক দাম বাড়তি হয়ে গেছে, অনেক।
অনেক দাম বাড়তি। যারা কিনছে তাদের কাছে বাড়তি, আর যারা বিক্রি করতে আসছে তাদের কাছে। কি ভাই পান নিয়ে আসছেন? আচ্ছা, পানের বাজার অলরেডি শেষ পর্যায়ে। প্রিয় দর্শক, এই যে পান গোছানো হচ্ছে বা গাড়িতে ওঠানো হচ্ছে গাদি বেঁধে বেঁধে। দুর্গাপুর, রাজশাহী দুর্গাপুরের পানের চাহিদা সারা বাংলাদেশে। বড় ভাই, এই পানটা কোথায় যাবে?
রংপুর,
কোথায় যাবে? রংপুরে।
রংপুরে।
আচ্ছা আচ্ছা, রংপুরে যাবে। এটা অনেক বড় পান বাজার। এই যে এদিক দিয়ে পান যারা কিনেছে তারা গাদি বাচ্ছে। বলছিলাম, বিক্রি করলেন ভাই? কত হলো?
কিনলাম কিনলাম
ও কত কিনলেন? কত কিনলেন?
চোদ্দশো।
চোদ্দশো টাকা পোয়া কিনলেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো টাকা পোয়া কিনলেন ভাই। পানের বাজার আগের থেকে বর্তমানে একটু চাঙ্গা হয়েছে, চারশো পাঁচশো টাকা পোয়াতে একটু বেশি আসছে প্রিয় দর্শক। এ ছিল আমাদের আজকে রাজশাহী জেলা দুর্গাপুর থানার দুর্গাপুর বাজারের পানের বাজারের আপডেট। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পান বাজারে, নতুন কোনো পানের হাটে, নতুন কোনো পানের বরজে। সেই প্রত্যাশা সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty. আল্লাহ হাফেজ।